আজকে আমি তৈরি করব পটল চচ্চড়ি। পটল চচ্চড়িটা তৈরি করব গাজর দিয়ে, আলু দিয়ে, কুমড়ো কুচি দেবো, পেঁয়াজ কুচি দেবো, দেবো রসুন কুচি, শুকনো লঙ্কা, কালো জিরে। আর করবো এটা, আমাদের বাড়িতে সবারই মাছ আসে, তো মাছের পেটি পাতলা হয়, তো সেই পেটিটা কারো পাতে দেওয়া যায় না, তো সেই পেটিটা আমি ভেজে কাঁটা ছাড়িয়ে রেখেছি, সেই পেটিটা দিয়েই আজকে পটল চচ্চড়ি করবো। তো পটল চচ্চড়ির জন্য এমনিভাবে পটলটা কেটে নিয়েছি। চলে আসুন রান্নাটা করে নিই। কড়া বসিয়ে দিয়েছি, তেল গরম হয়ে গেছে, এতে দিয়ে দেবো শুকনো লঙ্কা, দিয়ে দেবো কালো জিরে, দিয়ে দেবো পেঁয়াজ কুচি, মাঝখানটায় রসুন দিয়ে দেবো। পেঁয়াজটা ভাজা হয়ে গেছে, দিয়ে দেবো পটল কুচি, একটু ভেজে নেবো। মিডিয়াম আঁচে করবো ভাজাটা। এবার দিয়ে দেবো গাজর, দিয়ে দেবো কুমড়ো, দিয়ে দেবো আলু। এটা একটু হালকাভাবে নেড়ে একটু ভাজা ভাজা করে নেবো। যখন খাবারটা যখন রান্না হয় তখন যদি এমনি কালারফুল হয় খাবারটা, হলুদ, অরেঞ্জ, সবুজ, তাহলে খাবারটা দেখতেও ভালো লাগে আর টেস্টিও হয়, আর দেখেও মনে হয় যে খাবারটা খুবই সুস্বাদু হয়েছে। তো আমি এতে মশলা দেবো। তাহলে যে মাছটা ভেজে কাঁটা ছাড়িয়ে রেখেছিলাম সেই মাছটা দিয়ে দেবো। এবারে এতে দিয়ে দেবো হলুদ গুঁড়ো, দিয়ে দেবো জিরে গুঁড়ো, দিয়ে দেবো একটু লঙ্কা গুঁড়ো, যদি শুকনো লঙ্কা দেওয়া আছে একটু দিয়ে দেবো, আর স্বাদ মতো নুন দিয়ে দেবো। এবার একটু জল দেবো। এবার এটা সিদ্ধ হওয়ার জন্য চাপা দিয়ে দেবো। আমার চচ্চড়ি রেডি হয়ে গেছে। চচ্চড়িটা ঠান্ডা করে পরিবেশন করব। পরিবেশন করব আমাদের পটল চচ্চড়ি। এটি খেতে খুবই সুস্বাদু এবং ভাতের সাথে খুবই লোভনীয় একটি রেসিপি। এভাবে বাড়িতে বানাবেন, খেতে অসাধারণ লাগে। কেমন লেগেছে খেতে বা ভিডিওটা কেমন হয়েছে সেটি কমেন্ট করে জানাবেন। লাইক করবেন, সাবস্ক্রাইব করবেন। পাশে থাকবেন অবশ্যই, সুস্থ থাকবেন, সাবধানে থাকবেন। আবার একটা নতুন ভিডিও দেখা হবে। আজের মতন এতটা। দেখেন অসাধারণ দেখতে লেগেছে, খেতেও লোভনীয়। তো আজকের মতন এতটাই, নমস্কার।